৫১টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলপন্থী প্রার্থীদের। আবারও গোঘাটে সমবায় দখল তৃণমূলের। এই নিয়ে গোঘাট ১ নম্বর ব্লকের ১৪টি সমবায়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। সোমবার মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে গোঘাট ১ নম্বর ব্লকের নকুন্ডা গ্রাম পঞ্চায়েতের নকুন্ডা সমবায় কৃষি উন্নয়ন সমিতির জন্য শুধু তৃণমূলের প্রার্থীরা মনোনয়ন পেশ করেন। এই সমবায়ে মোট ৫১টি আসনের সবকটিতে তৃণমূল সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। এরপরে আবির খেলায় মেতে ওঠেন নেতা ও কর্মীরা। জয়ী প্রার্থীদের অভিনন্দন জানান। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা সহ একাধিক নেতা ও কর্মীরা।
আপনারা প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই আমাদের আজকে নিয়ে ১৩টা, আমরা ১৪টা আজকে নিয়ে নকুন্ডা যে সমবায় কৃষি উন্নয়ন সমিতি আজকে নিয়ে ১৪টা আমরা সমবায় সমিতি তৃণমূল কংগ্রেসের দখলে। তার কারণ মানুষ আস্থা রেখেছে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির উপরে। মমতা ব্যানার্জি একের পর এক যে কৃষকের জন্য উন্নয়ন সর্বত্র বাংলার, আজকে আপামর জনসাধারণের জন্য যে মমতা ব্যানার্জি যে উন্নয়নগুলো করেছেন, জাতি ধর্ম দলমত নির্বিশেষে আজকে কৃষকের যে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে, সমবায়ের মধ্য দিয়ে কৃষকের জন্য যে ছাড়, এবং নকুন্ডা এলাকা এখানে বন্যা কবলিত এলাকা, এখানের মানুষের ফসল নষ্ট হলে বন্যায় মমতা ব্যানার্জির সরকার, মানবিক সরকার, মুখ্যমন্ত্রী পাশে দাঁড়ায়, ক্ষতিপূরণ পায় কৃষকরা। তাই কৃষকরা আস্থা রেখেছে। এই নকুন্ডা সমবায় আজকে ৫১ জন নমিনেশন প্রদান করেছিলেন, তার মধ্যে থেকে ৫১ জনই তৃণমূল কংগ্রেসের। আজকে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। এই জয় মমতা ব্যানার্জির জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, এই নকুন্ডার সমস্ত কৃষকের জয়, নকুন্ডাবাসীর জয়। কারণ মমতা ব্যানার্জি উন্নয়ন নকুন্ডা অঞ্চলের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিয়েছেন মমতা ব্যানার্জি। এবং এই সারা যে গোঘাট ১ নম্বর ব্লক এবং প্রত্যেকটা সারা বাংলার সমবায় সমিতি কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে। তাই আমাদেরও গোঘাট ১ নম্বর ব্লকের যতগুলি সমবায় ইতিমধ্যে আমাদের নির্বাচন হয়েছে, সমস্তগুলোই আমাদের তৃণমূল কংগ্রেসের দখলে এসেছে। মানুষ আস্থা রেখেছেন মমতা ব্যানার্জির উপরে।
News Aaj Bangla, Goghat.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।